Basak store থেকে আমি প্রসেনজিৎ বসাক। এটা একটা পিওর বিষ্ণুপুরীর মধ্যে সাল্ফ, এই একটা বিষ্ণুপুরি গেল। এটা কান্নি সিল্কের ওপরে আছে, একদম পুরো রেশম বাই রেশম সুতোর কাপড়। এগুলো আছে আপনার বিষ্ণুপুরীর মধ্যে, এটা পাশমিনা, পিওর বিষ্ণুপুরীর মধ্যে পাশমিনা। এগুলো সব 900 থেকে 400 আছে, 1200 আছে। এটা হলো পিওর কান্নি সিল্কের মধ্যে অল ওভার কাজ, ব্ল্যাকের মধ্যে। এটা হলো পিওর মুগা খাড্ডি আছে, খাড্ডির মধ্যে আছে, ভ্যারাইটিস কালার পাবেন সব কটার মধ্যে। এটা উপরে 1050। আবার এগুলো আছে পিওর মাশরুম কাতান আছে, মাশরুম কাতান। এটা হলো পঞ্চমপল্লী, পিওরের মধ্যে পঞ্চমপল্লী। এটা পড়বে তোমরা 650 টাকা। এটা আসবে পিওর কাঞ্জিবরণ আছে, এটা পড়বে আপনার 1150 টাকা। এটা পড়বে পিওর বিষ্ণুপুরি একদম ডুয়েল টোন আছে, 650 টাকা। এটা আছে 550 টাকা। এটা আছে 550 টাকা। এটা আছে পিওর মসলিন আছে 1050, পিওর মসলিন 1050, পিওর কাঞ্জিবরণ 1150, পিওর রেশম কাঞ্জিবরণ আছে 1150, পিওর মুগা বিষ্ণুপুরি আছে 1150, পিওর সিল্ক আছে 850, খালি 850। ভিডিওতে নম্বর আছে, ফোন নম্বরে যোগাযোগ করুন, সঙ্গে সঙ্গে আপনারা বুকিং করুন বা ফোনে যোগাযোগ করুন। আমাদের কিন্তু খুব মানে সীমিত কোয়ালিটি আছে, আপনারা যত পারবেন তাড়াতাড়ি ভিজিট করুন দোকানে, আপনারা পেয়ে যাবেন।